এটা একটু স্টাইলিশ ল্যাপটপ মোডে প্লাস ট্যাব মোডে দুই ভাবে কিন্তু ইউজ করতে পারবেন। Fully touch screen, gorilla display, মাত্র তেরো হাজার টাকা। লো প্রাইস, মিড প্রাইস এবং হাই প্রাইস সব ধরনের ল্যাপটপ আছে আপনার ভিউয়ার্সদের জন্য। Dell Latitude three one nine zero, four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি থাকবে S S D. Dell Latitude three one nine zero, online basic যে কিছু কাজ আছে, সিপিএ মার্কেটিং, অনলাইন মার্কেটিং, এই সমস্ত কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। থিংকপ্যাড সিরিজের একটা laptop T four five zero, core i five এর পঞ্চম জেনারেশন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে। যারা কম টাকার মধ্যে ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এইচপি আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি। সব ধরনের কাজ করতে চান এবং গেমিং করতে চান এই ল্যাপটপটা কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন।
আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক বেশি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমি সব কাজের ল্যাপটপ চাই, আসেনি?
জি ভাই, সকল কাজের ল্যাপটপ আছে, লো প্রাইস, মিড প্রাইস এবং হাই প্রাইস সব ধরনের ল্যাপটপ আছে আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা ভাই, যারা ফ্রিল্যান্সিং করতে চায়, বাজেট একটু অল্প থাকে, কম বাজেটে ফ্রিল্যান্সিং করার মতো ল্যাপটপ আছে?
জি ভাই আছে। যারা কম টাকার মধ্যে একটা ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা আদার্স যারা কাজ করতে চান কম টাকার মধ্যে ল্যাপটপ কিনে, তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখবো ভাই আমরা?
জি, প্রথমে আমি যে ল্যাপটপটা থেকে শুরু করব এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা ল্যাপটপ, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে।
হুম,
বড় ডিসপ্লের মধ্যে যারা কম টাকার মধ্যে ল্যাপটপ কিনতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো।
আচ্ছা
একশো আশি দিকে ফ্ল্যাট করতে পারবেন ল্যাপটপটি, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, কোয়ান্টিটি পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা শোরুমে একটু সময় নিয়ে আসবেন, শোরুমে বসে দেখে শুনে বুঝে আপনি পারচেজ করবেন, সেই সুযোগটা কিন্তু পাবেন।
আচ্ছা,
এটার মডেল হলো T four five zero, core i five এর পঞ্চম জেনারেশন।
হুম, পঞ্চম জেনারেশন,
এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। যারা রাতে কাজ করেন খুব স্মুথলি করতে পারবেন। যারা কম টাকার মধ্যে ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম,
আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। বাহ চমৎকার। যারা ফ্রিল্যান্সিং করতে চান, বাজেট একটু অল্প আছে, বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি নিয়ে কাজকর্ম শুরু করে দিতে পারবেন।
এর এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো ফ্রিল্যান্সিং যারা করেন ফ্রিল্যান্সার ভাইদের জন্য।
ওকে,
এটাও চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চের একটা ডিসপ্লে ল্যাপটপ, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন ল্যাপটপটি, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
লেনোভো থিংকপ্যাড, মডেল হলো টি ফোর সেভেন জিরো।
আচ্ছা
এটা কিন্তু খুব পপুলার জনপ্রিয় একটা মডেল, সবাই জানেন। T four seven zero, core i five এর six generation processor, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা, হুম,
যারা কম টাকার মধ্যে ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং শুরু করবেন বা গ্রাফিক্স ভিডিও কাজ যারা করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। চোদ্দ ইঞ্চি মানে বড় ডিসপ্লে, মানে রেগুলার সাইজের একটা ল্যাপটপ, রেগুলার সাইজের একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, রেগুলার সাইজের,
আর এটার মধ্যে ব্যাকলাইট সুবিধা থাকবে।
হুম,
ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলে প্লাস মাইনাস চার ঘন্টার মতো পাবেন।
স্মুথলি আপনি সব ধরনের কাজ এই ডিভাইসটা করতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র বিশ হাজার টাকা, শুধু বিশ হাজার টাকা।
শুধু বিশ হাজার টাকা। বাহ, চমৎকার। এরপর কি আছে সোহেল ভাই?
জি, নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটাও যারা ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে পাবেন, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
ফুল ফ্রেশ একেবারে।
এটাও কোয়ান্টিটি পিস আছে, আপনি পাঁচ পিস থেকে দেখে শুনে বুঝে আপনি এক পিস পারচেজ করতে পারবেন। Lenovo ThinkPad model হলো X three nine zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সুবিধা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি আপনি চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
চার থেকে পাঁচ ঘন্টা।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ষোলো দুশো ছাপ্পান্ন দেয়, প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো টাকা।
আচ্ছা, সাতাশ হাজার নয়শো।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে আশা করি আপনি কোথাও পাবেন না।
আচ্ছা ভাই, ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
জি ভাই, প্রত্যেকটা ল্যাপটপের উপরে আপনি ফিফটিন টাকা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করতে পারবেন।
আচ্ছা,
পনেরো দিনের মধ্যে যদি আপনি সামান্যতম কোনো সমস্যা পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
বাহ চমৎকার। ওকে, এরপর কি আছে?
এরপর আমি স্টুডেন্ট ভাইদের জন্য বেশ কয়েকটা মডেল দেখাবো।
হুম,
ফার্স্ট যারা শুরু করবো এটা হলো যারা ফার্স্ট ইউজার, যারা প্রাইমারি লেভেলের ইউজার তাদের জন্য, যারা স্টুডেন্ট আছেন, যারা একটা ল্যাপটপ কিনে কাজ শিখতে চান, ল্যাপটপ চালানো শিখতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটার মডেল হলো Dell Latitude three one nine zero.
আচ্ছা,
এটা নন টাচ, ইন্টেল সেলেরনের nine generation, four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি।
হুম,
ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, চার থেকে পাঁচ ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট স্টুডেন্ট ভাইদের জন্য। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা মাত্র।
এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো স্টুডেন্ট ভাইদের জন্য, এটা একটু স্টাইলিশ।
হুম, স্টাইলিশ। আচ্ছা,
স্যার আপনি থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ মোডে প্লাস ট্যাব মোডে দুইভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
হুম,
Fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটা মডেল হলো Dell Latitude three one nine zero, Pentium সিলভারের নাইন জেনারেশন।
আচ্ছা
এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, ফোর জিবি কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা অফিসিয়াল কাজ করতে চান, power point, Word, Excel, YouTubing, Facebooking বা যেমন অনলাইন বেসিক যে কিছু কাজ আছে, সিপিএ মার্কেটিং, অনলাইন মার্কেটিং, এই সমস্ত কাজ খুবই স্মুথলি করতে পারবেন।
হুম,
প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
এটা কিন্তু থ্রি ওয়ান এইট নাইন, তার চেয়ে এক ভার্সন উপরে, থ্রি ওয়ান এইট নাইন, এটা হচ্ছে three one nine zero nine zero.
হ্যাঁ, আচ্ছা, three one nine zero.
মডেলটা একটু বুঝতে হবে, থ্রি ওয়ান এইট নাইন, এটা হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো, আট একশো আঠাশ দিয়ে প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা।
নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের একটা ল্যাপটপ, মডেল হলো Lenovo Yoga eleven E।
হুম, ই,
ইয়োগা ইলেভেন ই, এটা কোর I five এর সেভেন জেনারেশন প্রসেসর।
আচ্ছা,
এটা প্রসেসর হচ্ছে কোর I five এর seven generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্স থাকবে, ফুললি টাচ স্ক্রিন।
seven generation. আচ্ছা,
চাইলে আপনি থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন।
বাবা,
ল্যাপটপ প্লাস ট্যাব, এটা কিন্তু আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই স্টাইলিশ ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও কোয়ান্টিটি পিস আছে, আপনারা একটু সময় নিয়ে আসবেন, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন।
এরপর কি আছে শহীদ ভাই?
জি, এরপরে আমি আরেকটা স্টাইলিশ একটা ল্যাপটপ দেখাবো লেনোভো থিংকপ্যাড সিরিজের। যারা লেনোভো লাভার আছেন, বেশ কিছু মডেল কিন্তু এই ভিডিওতে আমি দেখাইছি, আপনারা চাইলে কিন্তু আপনার পছন্দের মডেলটা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা ল্যাপটপ, মডেল হলো Yoga X three eight zero.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কোর I five এর eight generation processor, fully touch screen, three sixty rotate করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ল্যাপটপ প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, এতে আপনি জয়স্টিক বাটন অ্যাভেলেবল পাবেন। এবং এখানে একটা পেন আছে, চাইলে কিন্তু আপনি এই পেনের মাধ্যমে আপনার ড্রয়িং এর কাজটা খুবই স্মুথলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট। ইয়োগা সিরিজটা কিন্তু অনেক দামি সিরিজ।
হ্যাঁ,
অনেক ভাইরাই কিন্তু আমাদেরকে আসলে কমেন্ট করেন যে ইয়োগা আছে কিনা। এই মুহূর্তে এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রাইসটাও একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু T four eight zero S, T four nine zero S available আছে। যদি আপনি I five নেন বা I seven নেন, আপনি যে কনফিগারেশন নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এরপর আমি লেনোভো যারা লাভার আছেন তাদের জন্য একটা আপডেট জেনারেশনের একটা ল্যাপটপ দেখাবো।
আচ্ছা,
একশো আশি ডিগ্রি দেখেন ফ্ল্যাট হবে ল্যাপটপ, একদম slim, light weight, rough and tough use করতে পারবেন।
হ্যাঁ,
চাইলে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। দেখেন একদম স্লিম একটা প্রোডাক্ট। এটার মডেল হলো টি ফোরটিন এস, কোর I seven এর টেন জেনারেশন প্রসেসর।
আচ্ছা, টেন জেনারেশন।
এটা কিন্তু অনেক আপডেট একটা ল্যাপটপ। ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি থাকবে S S D, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং কনফিগারেশনটা ভালো, সব ধরনের কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জি, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে T four nine zero S, Lenovo ThinkPad সিরিজের T four nine zero S, I five এর এইট জেন, আট দুশো ছাপ্পান্ন, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা, হুম,
সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই T four nine zero S আমাদের কাছে কিন্তু I seven দেওয়া আছে ষোলো পাঁচশো বারো, I five দেওয়া আছে ষোলো পাঁচশো বারো। আপনারা যে কনফিগারেশনের মধ্যে নিতে চান আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
ও
জি, এরপর আমি যে ডিভাইসগুলো দেখাবো এটা হচ্ছে রাইজেনের কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা,
যারা এএমডি প্রসেসরের রাইজেনের ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য বেশ কিছু মডেল আমি দেখাবো। দেখেন এটা হচ্ছে এই এটার মডেল হলো এইচপি আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, রাইজেন ফাইভ ছেচল্লিশশো পঞ্চাশ you series, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ, দেখলে বুঝতে পারবেন।
জি সেভেন। আচ্ছা, হুম,
বেজেললেস সুন্দর একটা ডিসপ্লে, এখানে কিন্তু ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা আউটলুক আছে এবং কন্ডিশনটাও দেখতেছেন একদম ফ্রেশ একটা কন্ডিশন।
একদম Full fresh.
Ryzen five ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজ, এটা হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার।
আর যদি আপনি ষোলো পাঁচশো বারো দেন রাইজেন ফাইভ ছেচল্লিশশো পঞ্চাশ you series, price পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা,
জি, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও হলো এইচপি, মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি সেভেন।
জি সেভেন।
এটা হচ্ছে রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ। যারা সব ধরনের কাজ করতে চান এবং গেমিং করতে চান এই ল্যাপটপটা কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার সিরিজটা কিন্তু অনেক হাই, সাতচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো পাঁচশো বারো জিবি দেয়। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
এই মুহূর্তে আমাদের কাছে রাইজেনের কিন্তু অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা,
আপনারা যারা রাইজেন প্রসেসরের ল্যাপটপ পারচেস করতে চান এই মুহূর্তে চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক, মডেল হলো seven four five G six.
G six.
এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো you series.
আচ্ছা আচ্ছা
এটা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের সুন্দর একটা প্রোডাক্ট, দুই জিবি ডেডিকেটেড সহ পাবেন।
আচ্ছা,
মাত্র প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ল্যাপটপের সাথে গিফট পাবো কি কি ভাই?
জি ভাই, একটা ল্যাপটপ কিনলে পাঁচটা গিফট থাকবে।
পাঁচটা গিফট।
যারা শোরুম থেকে ল্যাপটপ পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট পাবেন। গিফট আইটেমগুলো আমি একটু সংক্ষেপে দেখিয়ে দেবো।
আচ্ছা,
আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকবে এবং একটা মাউস পাবেন এবং মাউসের মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন এবং অরিজিনাল চার্জার এবং পাওয়ার কর্ড থাকবে।
একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে। আচ্ছা, পাওয়ার কর্ড থাকবে। ওকে,
জি, নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, দেখেন একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ।
আচ্ছা,
এটা এইচপি প্রোবুক, মডেল হলো চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা হচ্ছে রাইজেন সেভেন।
জি সেভেন। আচ্ছা
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি থাকবে এসএসডি। খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি। কি কাজ করবেন আপনি, এটা হাই কনফিগারেশন, সব ধরনের কাজ করতে পারবেন, চাইলে আপনি গেম খেলতে পারবেন। প্রাইসটার একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা মাত্র।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা এইচপি প্রোবুকের একটা ল্যাপটপ।
হুম, আচ্ছা,
অনেকেই কিন্তু প্রোবুক সিরিজের ল্যাপটপগুলো পারচেস করতেছেন, তাদের জন্য বেশ কিছু কালেকশন কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এইচপি প্রোবুক, মডেল হলো চারশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হচ্ছে রাইজেন ফাইভ।
জি সিক্স।
এটা এতে আপনি কিন্তু এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি, দুই জিবি কিন্তু ডেডিকেটেড সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
দুই জিবি ডেডিকেটেড সহ চাইলে আপনি সব ধরনের কাজ প্লাস গেম খুবই স্মুথলি করতে পারবেন। একদম ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
একেবারে উনত্রিশ হাজার টাকা পাচ্ছেন।
উনত্রিশ হাজার টাকায় দুই জিবি ডেডিকেটেড সহ এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনারা একটু আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন।
এই মুহূর্তে অনেক কালেকশন আছে আমাদের শোরুমে, অনেক কালেকশন আছে।
আচ্ছা
যেমন যদি আপনারা শোরুম ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেট যাই হোক না কেন আপনার বাজেটের মধ্যে পছন্দের ল্যাপটপ এই মুহূর্তে আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা বলুন। আচ্ছা
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা একটু আপডেট জেনারেশনের ল্যাপটপ পারচেজ করতে চান, অনেক ভাইরা কিন্তু ten gen eleven gen purchase করতে চান, এই মুহূর্তে আমাদের কাছে ten gen eleven gen twelve gen available আছে, পারচেজ করার কিন্তু সুযোগ রয়েছে।
হুম
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ, মডেল হলো eight four zero G eight G eight core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা G eight হুম আচ্ছা একেবারে
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ইলেভেন জেনারেশন প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে ল্যাপটপ কেনার কিন্তু একটা সুযোগ রয়েছে।
হুম
চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে শুরু করতে পারবেন।
আচ্ছা
অনলি এক হাজার টাকা বুকিং করে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ আপনি পারচেস করতে পারবেন,
মাত্র এক হাজার টাকা দিবেন, ল্যাপটপ আপনার।
ল্যাপটপ আপনার।
ওকে
জি, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা এইচপি প্রোবুকের একটা laptop, i five ten generation, I five ten generation, model হলো চারশো চল্লিশ G seven, I five ten generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ খুব আপনি স্মুথলি করতে পারবেন।
আচ্ছা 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 হুম
একটা একটা করে আসলে বলার কিছু নাই। প্রাইসটা থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার,
I five ten generation price থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ওকে
যে সমস্ত ভাইয়েরা টেন জেনারেশন পারচেস করতে চান এলিট বুকের মধ্যে একটু ডিসপ্লে সাইজটা ছোট, তাদের জন্য আমি এই মডেলটা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা একটু লাইট ওয়েট পারচেস করতে চান, অনেক জায়গায় আপনারা ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ল্যাপটপটা আপনি ব্যাগে করে নিয়ে যান, একটু ছোট ল্যাপটপ হলে ভালো হয়, তাদের জন্য বেস্ট একটা product.
হুম
H P elite book model হলো eight three zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি থাকবে এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
G seven আচ্ছা আচ্ছা
সব ধরনের কাজ খুবই স্মুথলি করা সম্ভব। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে
টেন জেনারেশন ল্যাপটপ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা ডেল লাভার আছেন, ডেল লাভার যারা আছেন তাদের জন্য একটা ল্যাপটপ আমি দেখাবো।
হ্যাঁ
দেখেন একদম বেজেল লেস একটা ল্যাপটপ, দেখেন একদম বেজেল লেস, খুব সুন্দর একটা কালারটা দেখেন, জোশ একটা কালার এবং আনকমন একটা মডেল।
জোস কালার, সুন্দর কিন্তু দেখতে এটার। হুম হুম
সব সবার কাছে কিন্তু এই মডেলটা আপনি পাবেন না।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড, মডেল হলো five three three zero, core i five এর টুয়েলভ জেনারেশন, অনেক আপডেট জেনারেশন কিন্তু কোর I five এর টুয়েলভ জেনারেশনের মেশিন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা হুম
খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং কালারটা দেখলেন জোশ একটা কালার। সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ খুব সুন্দর কালার।
কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম
আজকের জন্য প্রাইস মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা হলে দাদা,
চুয়ান্ন হাজার টাকায় কিন্তু ডেল লাভারদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
চমৎকার।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে এইট জেনারেশন পারচেস করতে চান, ডেল লাভার যারা আছেন তাদের জন্য।
হ্যাঁ,
দেখেন, এটা চোদ্দ point one inch display, full fresh condition একটা ল্যাপটপ।
আচ্ছা
যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং কাজ করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। মডেল হলো Dell Latitude seven four nine zero, core i ফাইভের eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
ব্যাটারি ব্যাকআপ চার থেকে আপনি পাঁচ ঘন্টার মধ্যে খুবই স্মুথলি পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা এইচপি এলিট বুকের মধ্যে স্টাইলিশ পারচেস করতে চান, যারা স্টুডেন্ট ভাই আছেন একটু স্টাইলিশের মধ্যে ডিসপ্লে সাইজটা একটু ছোট হলে সমস্যা নাই, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো।
আচ্ছা,
দেখেন, ল্যাপটপ প্লাস ট্যাব, আপনি কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন।
টেপ, আচ্ছা,
এইচপি এলিট বুক মডেল হলো one zero three zero G three G three.
G three,
এতে কোর I five এর eight generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
হুম আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর টাচ স্ক্রিন, স্টাইলিশ একটা প্রোডাক্ট, অনেকের পছন্দের একটা মডেল।
আচ্ছা,
অনেক ভাইরাই কমেন্টস করেন এই মডেলটার জন্য। এই মুহূর্তে আমাদের কাছে আছে, চাইলে পারচেস করতে পারবেন। প্রাইসটাও কিন্তু একদম ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে।
হুম
আজকের জন্য এটা এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা নেওয়া যাবে।
চল্লিশ হাজার টাকায় কিন্তু এই স্টাইলিশ ল্যাপটপটা আপনাদের জন্য এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
এরপর কি আছে?
জি, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা গ্রাফিক্সের কাজ করেন, কম টাকার মধ্যে বড় ডিসপ্লে ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইচপি এলিট বুক মডেল হলো eight five zero G three, core i five এর six generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি।
G three,
এটা তার একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু দেখেন পনেরো point six inch display, numeric keyboard সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা হবে, ডাবল স্টোরেজ।
আচ্ছা
ফিউচারে চাইলে আপনি কিন্তু র্যাম এসএসডি আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো,
এত বিশাল বড় ল্যাপটপ মাত্র প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো।
জি, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, গ্রাফিক্স এর কাজ করেন, অনেক ভাইরা আছেন যে গ্রাফিক্স এর এমন কাজ করেন যে ল্যাপটপ আর কোনোদিন বন্ধ করার সুযোগ পান না, ল্যাপটপ বন্ধ করার প্রয়োজন নাই, এরকম কাজ যারা করেন, এটা হচ্ছে সেই ল্যাপটপ জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস।
হ্যাঁ, আচ্ছা,
এই ল্যাপটপ যারা একবার কিনবেন, চালু করবেন, এটা আর বন্ধ করার প্রয়োজন হবে না, আপনি চলতেই থাকবে।
চলবে গেলে।
শুধু আপনি নিবেন, চালান চালান যা শুরু করবেন, আর কখনো বন্ধ করার প্রয়োজন হবে না, এরকম একটা ল্যাপটপ মোবাইল ওয়ার্কস্টেশন।
আচ্ছা,
এটা কিন্তু লেয়ার প্রোডাক্ট, সবার কাছে কিন্তু এই মডেলগুলো থাকে না। দেখেন কালার, জোশ একটা কালার, কিন্তু গ্রে কালার, কিন্তু জোশ একটা কালার।
বাহ চমৎকার।
এইচপি জেডবুক মডেলটা যদি দেখাই, এখানে সুন্দরভাবে লেখা আছে H P ZBook fourteen U G six, core i five এর এইট জেনারেশন প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
G six, হুম
এটা কিন্তু টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর।
হার্ডি কাজের জন্য, হেভি কাজ যারা করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো, চমৎকার। তো সৈয়দ ভাই, যারা সরাসরি দোকানে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনে বলবেন।
জি, যারা সরাসরি শোরুম ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের শোরুম হচ্ছে মিরপুর দশ নাম্বার গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, দুশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে ঢুকলে নয় নম্বর শপ, Laptop Ghar B D.
Laptop Ghar B D. Okay, thank you Syed ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।